অবস্থা ছিল, সেটা আপনাদের জন্যই হয়েছে। আমি আশা করব আগামী দিনেও আপনারা এই অবস্থাটা বজায় রাখবেন। এবং আমাদের একটা জিনিস মনে রাখতে হবে, আমি সংখ্যালঘু শব্দটাই বলছি, তাদের উপর যখন আক্রমণ আসে তখন কিন্তু বাংলাদেশের ইমেজটা দেশের বাইরে খুব খারাপ হয়ে যায়। আমাদের এখনো যে বাজেটটা হয় সেটা হচ্ছে ডেফিসিট বাজেট। আমরা কিন্তু এখনো বাজেটের টাকাটা নিজেদের অর্থে কিন্তু আমরা পুরো টাকাটা দিতে পারি না। আমাদের এখনো ফরেন এইড, ফরেন গ্র্যান্ট লোনের উপর আমাদের কিন্তু নির্ভর করতে হয়, ঠিক আছে? তো এই লোন, গ্র্যান্ট, এইডগুলো কিন্তু প্রভাবিত হয়ে যায়। আর উপর আমাদের যে কারিগরি সহায়তা আসে বিদেশ থেকে, সবকিছু প্রভাবিত হয়। আমাদের এখনো বাংলাদেশের অর্থনীতি যদি আমরা অ্যানালাইসিস করি, আমাদের দুইটা জিনিস, একটা হচ্ছে আমরা গার্মেন্টস সেক্টর আর হচ্ছে ফরেন রেমিটেন্সের উপর কিন্তু এই দেশের অর্থনীতি দাঁড়িয়ে আছে। তো আমরা যদি বহির্বিশ্বে যদি আমাদের ইমেজটা যদি খারাপ হয়ে যায়, এদেশ থেকে যে মানুষ নিয়ে যায়, এদেরকে নিবে না তো, আমাদের অর্থনীতি ভেঙে পড়বে। সেজন্য এই দেশের অর্থনীতির কথা চিন্তা করে, নাগরিক দায়িত্বের কথা চিন্তা করে আমি আপনাদেরকে প্রশাসনের পক্ষ থেকে অনুরোধ করব, আপনারা প্লিজ আপনাদের এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখার ক্ষেত্রে আপনারা লিডারশিপের ভূমিকাটা পালন করেন। যেহেতু আওয়ামী লীগ এখন নেই, যদি থাকতো হয়তো এই মিটিংয়ে আমরা তাদেরকে পেতাম, হয়তো তারাও একটা সময় ফিরে আসবে, আমরা চাই সবাই ফিরে আসুক, সবার মধ্যে সহাবস্থান থাকুক, ঠিক আছে? আমরা সবাই মিলে একটা উন্নত রাষ্ট্র গঠন করবো। এই যে কত ছাত্র মারা গেছে আমি ঠিক জানি না, 200, 300, 400, 500, আমরা কেউই হয়তো সঠিক সংখ্যাটা জানি না। এই যে এতগুলা রক্ত ঝরলো, সেই রক্তের মূল্যটা যেন আমরা রাখি, যে কজের জন্য, যে কারণে তারা জীবন দিয়ে গেল, ঠিক আছে, সেটা যেন আমরা সমুন্নত রাখি।
1971 সাল দেখেছি। 1971 সালে এই 9 মাস মুক্তিযুদ্ধের সময় 30 লক্ষ শহীদের বিনিময়ে, 2 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে এই দেশ স্বাধীন হয়েছে। সেই স্বাধীনতার গণতন্ত্র, প্রশাসন, বিচার বিভাগ আজকের যে বাংলাদেশের আপামর জনগণ আন্দোলন করেছিল, সেই আন্দোলনে যারা শহীদ হয়েছিলেন, কোটা সংস্কার আন্দোলন, এই আন্দোলন বাংলাদেশ জাতীয়তাবাদী দল, জামাতে ইসলামী বলেন, আজকে অন্যান্য সংগঠনের, রাজনৈতিক সংগঠনের বলেন, সরকার বিরোধী যারা ছিল সবাই ঐক্যবদ্ধ হয়ে 16 কোটি মানুষ আজকে রাস্তায় ছিল। শেখ মুজিবের পতন হয়েছে 1975 সালে 15ই অগাস্ট। এই অবস্থা কিন্তু হয় নাই, এই অবস্থা হয় নাই। আজকে তারই মেয়ে শেখ হাসিনা যে অবস্থায় পদত্যাগ করে, চুরি করে বাংলাদেশ ছেড়ে ভারতে চলে গেছে।
সর্বপ্রথমেই আমি শোক প্রকাশ করছি, মহান আল্লাহ তাআলার দরবারে প্রার্থনা করছি, আজকে এখানে বসার জন্য যাদের উসিলায় আমরা এখানে বসতে পেরেছি, সেই দীর্ঘ লম্বা লাইনের শাহাদাত বরণকারী ছাত্র জনতার প্রতি আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে শোক প্রকাশ করছি। আমি দোয়া করছি আল্লাহর কাছে, আল্লাহ যেন তাদের প্রত্যেককে জীবনের সকল ত্রুটি ক্ষমা করে দিয়ে তাদেরকে বেহেশত নসিব করেন। আমরা দীর্ঘ 16 বছর আন্দোলন করছি, কিন্তু আমরা এই ফ্যাসিস্ট সরকারের অস্ত্রের মুখে দাঁড়াতে পারিনি। কিন্তু ছাত্র জনতার ঐক্য আমাদেরকে শিখিয়েছে যে কিভাবে অন্যায়কে প্রতিহত করে ন্যায়কে প্রতিষ্ঠা করা যায়। সেজন্য আরেকবারও যারা ছাত্র জনতা জীবিত আছে তাদের প্রত্যেকের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি।
স্বৈরাচারের অবসান আমাদের ছাত্র জনতা ঘটিয়ে দিয়েছে। আমরা জানি 1971 সালে আমরা একটা স্বাধীনতা পেয়েছি, কিন্তু সেটাকে বজায় রেখেই 16 বছর এই স্বৈর শাসন তারা পরিচালনা করেছে। আমরা এখন এই ছাত্র জনতা আন্দোলনের মাধ্যমে একটা বিজয় পেয়েছি। আপনারা উঠেছে, এখনো অসংখ্য লাশ।